কি আইনের জায়গায় বেআইনি কাজ, এটা মানা যায় না। তারপরে এক একজন উকিল না গুন্ডা সেটাই বোঝা মুশকিল হয়ে যাচ্ছে।
সেই সময় আমাদের সঙ্গে যে সাতাশ লক্ষ টাকা নিয়েছিলেন, হয় সেইটা ভুল ছিল, নাহলে আজকে আপনি যে কাজটা করছেন সেটা ভুল।
যখন উনিশ সালে আপনি আমাদের কেসটা লড়েছিলেন তাহলে সেটা ভুল ছিল না, এখন যেটা আপনি লড়ছেন সেটা ভুল।
আমার বক্তব্য একটাই যে দু হাজার উনিশ সালে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় আমাদের মঞ্চে এসে যে আশ্বাস দিয়েছিলেন এবং দু হাজার উনিশ সালে উনি আমাদের সঙ্গে টাকা নিয়ে মৌসুমী ভট্টাচার্য ম্যাডামের এজলাসে কর্মশিক্ষা শারীরশিক্ষা যে প্যানেল হয়েছিল, সেই প্যানেল যে বৈধতা পেয়ে করে দিয়েছিলেন, তিনিই করে দিয়েছিলেন। এবং তিনি আমাদের সেই সময় বলেছিলেন যে তোদের নৈতিক জয় হলো। তাহলে তিনি আমাদের প্যানেলটাকে বৈধ করালেন। ফিরদৌস শামীম স্যার তিনি আমাদেরকে হাইকোর্টের পারমিশন নিয়ে ধর্নায় বসালেন। আমরা ধর্না করছিলাম, ধর্নার মাধ্যমে মুখ্যমন্ত্রীর বিষয়টি গোচরে আসে এবং মুখ্যমন্ত্রী আমাদের নিয়োগের ব্যবস্থা করেন। তারপরে ওনারা আবার ফেল করা ক্যান্ডিডেটকে দিয়ে এই যে দ্বিচারিতা করছেন, কেস করে আমাদেরকে স্টে দিয়ে রেখেছেন। আমরা প্রত্যেকে সুপারিশ পেয়ে গেছিলাম এসএসসির কাছ থেকে, শুধুমাত্র নিয়োগটা নিয়োগপত্রটা পাইনি, কারণ বিচারপতি বিশ্বজিৎ বসু স্টে দিয়ে রেখেছিলেন। কাদেরকে দিয়ে স্টে করিয়েছিলেন না, মীনাক্ষী ঘোষ, যিনি অযোগ্য, যিনি ফেল করা ক্যান্ডিডেট, যার কোনো মেন্টাল এবিলিটি নেই চ্যালেঞ্জ করার। তাহলে উনি এই ধরনের শুভজিৎ রায় শুভজিৎ রায় পরীক্ষা দেয়নি, তার কেসটাকে নিয়েও আমাদেরকে আটকে রেখেছিলেন।
পরীক্ষা দেয়নি।
তাহলে উনি কেন দুমুখো সাপের মতন ব্যবহারটা আমাদের সঙ্গে করছেন, এটা আমরা জানতে চাই তার কাছে। এবং সব থেকে বড় কথা, আমরা যে পোস্টে চাকরিটা পেয়ে পাচ্ছিলাম সেটা হচ্ছে সুপার নিউমেরারি পোস্ট, এবং রিসেন্ট এই মাসের আট তারিখেই সুপ্রিম কোর্টে ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়ে অর্ডার মারফত জানিয়ে দিয়েছে যে গভর্নরের সই নিয়ে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা হয়েছে ক্যাবিনেটের সিদ্ধান্তে, সেখানে কোনো কোর্ট হস্তক্ষেপ করতে পারে না। তাই সেই ক্ষেত্রে সিবিআই এখানে থাকতে পারে না বা কোনো কিছুই করতে পারে না। এই এই পোস্ট গভর্নমেন্ট ক্রিয়েশন করতে পারে। এর পরেও কালকে আমাদের হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বাসুর এজলাসে মামলা ছিল, তিনি দীর্ঘ বঞ্চনা করে গেলেন। এইটাই আমার দাবি যে বিচারপতি বিশ্বজিৎ বাসু এনা কেন করছেন, সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও উনি কেন আমাদের সঙ্গে দ্বিচারিতাটা করছেন। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কাছে আমার একটাই প্রশ্ন যে তিনি দ্বিমুখ সাপের মতন কেন ব্যবহার করছেন আমাদের সঙ্গে? এক সময় আপনি আমাদের যোগ্য বলে প্রমাণ করলেন, আজকে আপনি আমাদের বলছেন যে আমরা অযোগ্য। তাহলে সেই সময় আমাদের সঙ্গে যে সাতাশ লক্ষ টাকা নিয়েছিলেন, হয় সেইটা ভুল ছিল, নাহলে আজকে আপনি যে কাজটা করছেন সেটা ভুল। তাই আমাদের সঙ্গে সেই আজকে যদি এটা সত্যি হয় যে আপনি যে কাজটা আমাদের আটকাচ্ছেন, যে চাকরিটা আমাদের আটকাচ্ছেন, সেটা যদি সত্য হয়, তাহলে সেই সময় সাতাশ লক্ষ টাকা নিয়ে আপনি মৌসুমী ভট্টাচার্যের এজলাস থেকে যে অর্ডার পাস করে নিয়েছিলেন সেইটা ছিল মিথ্যা, এবং সেই টাকা আমরা সুদ সমেত ফেরত পেতে চাই। আমাদেরকে ফেরত দিতে হবে আপনাকে, এর উত্তর দিতে হবে আপনাকে যে আপনি দ্বিমুখ সাপের মতন কেন ব্যবহার করছেন আমাদের সঙ্গে।
আমার যেটা বক্তব্য যে যেহেতু বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার উনি দু হাজার উনিশ সালে আমাদের কেসটা লড়েছিলেন, আবার এখন বর্তমানে উনি আমাদের বিরুদ্ধে লড়াই করছে, তাই ওনার কাছে একটা প্রশ্ন স্যার, যখন উনিশ সালে আপনি আমাদের কেসটা লড়েছিলেন তাহলে সেটা ভুল ছিল না, এখন যেটা আপনি লড়ছেন সেটা ভুল? যদি মনে করেন যে দু হাজার উনিশ সালে যেটা লড়েছিলেন আপনি সেটা ভুল, তাহলে এখন যেটা লড়ছেন সেটা তাহলে কি? আর বিচারপতি বিশ্বজিৎ বসু স্যারের কাছে আমাদের প্রত্যেকের অনুরোধ যে স্যার আপনি যেভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারের কথা শুনছেন কোর্টের মধ্যে, আমাদের যিনারা যে উকিল রয়েছেন বিশ্বরূপ স্যার বা আমাদের এজি স্যার সরকারের তরফ থেকে যা যা বলতে চাইছে আপনাকে, সেই সুযোগগুলো আপনি দিচ্ছেন না বা শুনছেন না তিনাদের কথা। আমরা তো বেকার চাকরি প্রার্থী, আমরা এই যে আমাদের যে সব যে সমস্ত উকিল প্রত্যেকের পেছনে আমাদের অনেক টাকা করে খরচা হয়, আমরা তো নিজেদের মুখে গিয়ে কোর্টে এইসব কথাগুলো বলতে পারি না। তাই আমাদের যে উকিলরা রয়েছেন ওনাদেরকে কথা বলার একটু সুযোগ দেবেন, যেখানে অন্যান্য উকিল কথা বলার অনেক সুযোগ পাচ্ছে কিন্তু আমাদের উকিল কোনো সুযোগ পাচ্ছে না। যেখানে যে কেস নিয়ে অন ডিভিশন বেঞ্চে মানে ম্যাটারটা খারিজ হয়ে গেছে, সেই কেস আবার না ডিভিশন বেঞ্চে সেই কেস আবার কি করে আট নম্বর কেন হয়ে সেদিন একসেপ্ট হলো? তাই আপনার কাছে অনুরোধ, যেহেতু সুপ্রিম কোর্ট এই সুপার নিউমেরিক পোস্টের বৈধতা দিয়েছে, যে স্যার আপনি নিজে বলেছিলেন যে আমাদের প্রতি আপনি মানবিক, সেই মানবিকতার পরিচয় দিয়ে আমরা তো ভাবছিলাম যে হিয়ারিংটা হয়ে গেল আমাদের, সেই ডেটেই হয়তো আমাদের স্টেটে ভ্যাকেট হয়ে যাবে, কিন্তু আমরা ছ তারিখটা নিয়ে খুব আশাবাদী। স্যার যেহেতু আপনি আমাদের আশা জুগিয়েছেন যে আপনি মানবিক বলেছেন আমাদের দিক থেকে, যে আপনারা ধৈর্য ধরে থাকুন, সুপ্রিম কোর্ট থেকে যে কোনো কিছু একটা অর্ডার এলেই আমি পরের দিন সেটাকে মানে খুব ভালো একটা রায় দেবো। এই ডেটে তো আমাদের স্টেটা ভ্যাকেট করলেন না, কিন্তু আগামী দিনে যেন স্যার আপনি যদি সরকারকে যে প্রতিবেদনটা জমা করতে বলেছেন যদি জমা করে দেয়, আপনি যেন স্যার এই বেকার ছেলেগুলোর মুখের দিকে তাকিয়ে স্টেটে ভ্যাকেট করেন। কারণ আমরা সাধারণ চাকরি প্রার্থীরা বিশ্বাস করে আছি হাইকোর্টকে, হাইকোর্টে যদি এই দ্বিচারিতা হয় তাহলে আমরা সাধারণ চাকরি প্রার্থী বা সাধারণ জনগণ আমরা যাবো কোথায়?
কালকে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হলাম। দু হাজার উনিশ সালে যে আইনজীবী আমাদেরকে মৌসুমী ভট্টাচার্য এজলাসে বৈধ বলে প্রমাণিত করেছেন, তার রায় রয়েছে, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমার সাথে সাতাশ লক্ষ আর ফিরদৌস স্বামী সাত লক্ষ টাকা নিয়ে আমাদের হয়ে লড়েছিল এবং বৈধতা দিয়েছিল, সেই আমাদের বিরুদ্ধে বিশ্বজিৎ বসু এজলাসে কালকে আবার খেজুর পাকাতে গিয়েছিল। সেটা যখন আমরা প্রতিবাদ করতে গেছি, উনি <clears throat> ওর যথারীতি চেম্বারের সাইডে, ওর চেম্বার ভিতরে যায়নি, রাস্তার সাইডে। তো তখন উনি দলবল নিয়ে তখন তো কিছু গুন্ডাকে নিয়ে আমাদের ক্যান্ডিডেটকে এমন মার মেরেছে যে তাদেরকে আমাদের সিটিকেন করতে হয়েছে। তো এই ভয়ঙ্কর সাক্ষী আইনের জায়গায় বেআইনি কাজ, এটা মানা যায় না। তারপরে এক একজন উকিল না গুন্ডা সেটাই বোঝা মুশকিল হয়ে যাচ্ছে।